অসাধারণ, এই তো পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে যাবে, পড়ে যাবে। 3 নম্বর বল কিন্তু মিস, আর দুইটি মিস, আরে পড়বে মিস, আর 5টি বলই কিন্তু মিস, আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট খেজুর। তালি দেন, তালি দেন। এই তো পড়ে গেছে, দুই দুইটি করতে, আর রয়েছে 3টি বল, দেখা যাক কি হয়, কিন্তু মিস, আর পেয়ে গেল দুইটি করতে ফেলে দুই দুইটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল আর তার সাথে রয়েছে এক প্যাকেট আটা। তালি দেন, তালি দেন, তালি দেন। প্রথম বল কিন্তু মিস, দ্বিতীয় বল মিস, তৃতীয় বল মিস এবং চতুর্থ বল মিস, আর রয়েছে লাস্ট বল, দেখা যাক কি হয়, কিন্তু 5টি বলই মিস, আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট খেজুর। সে কিন্তু অসাধারণ ভাবে বল ছুড়েছে, দেখা যাক পরপর একটি বল পড়েছে, 2 নম্বর বল, 3 নম্বর বল এবং রয়েছে 4 নম্বর এবং লাস্ট বল, দেখা যাক পড়েছে কিন্তু একটি বল আর জিতে নিয়েছে এক বোতল সয়াবিন তেল। প্রথম বল কিন্তু মিস, দ্বিতীয় বল মিস এবং তৃতীয় বল মিস, চতুর্থ লাস্ট বল, দেখা যাক মাঠে কিন্তু রয়েছে 5টি বল এবং পড়ে গেছে কিন্তু একটি গর্তে আর জিতে নিয়েছে এক বোতল সয়াবিন তেল। অসাধারণ ভাবে খেলেছে, আর রয়েছে কিন্তু 5টি বল। আজকে কিন্তু আমার প্লেয়ার সুযোগ পেয়েছে 5-5টি, দেখা যাক পড়ে গেছে কিন্তু 2টি করতে, আর রয়েছে 3টি বল, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু মিস, আর 3টি বল মিস করেছে আর 2টি বল গর্তে ফেলে জিতে নিয়েছে দুই দুইটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা। তালি দেন, তালি দেন। পরপর ছাড়েন, ছাড়েন, দ্রুত ছাড়েন।
প্রথম বল পড়েছে মিস, দ্বিতীয় বল মিস, দ্বিতীয় বল পড়েছে গর্তে এবং 3 নম্বর বল রয়েছে গর্তে। লাস্ট চান্স, ও অসাধারণ, আরেকটি বল কিন্তু, আরেকটি বল মিস। আর সে কিন্তু 5টি বলের ভিতর 3টি গর্তে ফেলে জিতে নিয়েছে 2 বোতল সয়াবিন তেল, 1 প্যাকেট আটা। তালি দেন, তালি দেন, তার জন্য তালি হোক। দেখা যাক, প্রথম বল কিন্তু মিস এবং দ্বিতীয় বল কিন্তু পড়ে গেছে গর্তে এবং রয়েছে আরো তিনটি বল, আরেকটি পড়েছে। দেখা যাক, আরো রয়েছে 3টি বল কিন্তু মিস, আর 2টি বল কিন্তু গর্তে ফেলে জিতে নিয়েছে 2 বোতল সয়াবিন তেল। তালি দেন, তালি দেন। আর আমার আজকের খেলোয়াড় আমার চান্স পেয়েছে, একটি নয়, দুটি নয়, তিনটি নয়, পাঁচটি চান্স। দেখা যাক 5টি বলের ভিতর কয়টি পুরস্কার নিতে পারে। কিন্তু মিস, মনে হয় মিস, মনে হয় মিস, আর মিস, মিস করে কিন্তু পেয়ে গেছে সান্ত্বনা পুরস্কার 1 প্যাকেট খেজুর। তালি দেন, তালি দেন, তালি দেন। পড়েছে কিন্তু একটি করতে। দেখা যাক, আরো রয়েছে চারটি বল, মনে হয় মিস, আর মিস করে আর একটি গর্তে কিন্তু ফেলে জিতে নিয়েছে 1 বোতল সয়াবিন তেল। পরপর 3টি বল এবং রয়েছে 4 নম্বর বল আর 5 নম্বর বল পেয়ে গেছে কিন্তু 5টি বলের ভিতর একটি গর্তে ফেলে জিতে নিয়েছে 1 প্যাকেট আটা। তালি দেবে, তালি।
ইয়েস, প্রথম বল এবং দ্বিতীয় বল রয়েছে, আরো তিনটি বল। দেখা যাক, করবে তেল তেল, অসাধারণ। আর পেয়ে গেছে পাঁচটি বলের ভিতর একটি গর্তে ফেলে জিতে নিয়েছে এক বোতল সয়াবিন তেল। রেডি? এই তো রয়েছে প্রথম বল, দ্বিতীয় বল এবং তিন নম্বর বল। সে কিন্তু তিন নম্বর বল পড়ে গেছে গর্তে এবং রয়েছে আরো চারটি বল। দেখা যাক কি হয়, কিন্তু মিস। আর না করবে তেল তেল তেল, মিস মিস। আর পাঁচটি বলের ভিতর একটি গর্তে ফেলে জিতে নিয়েছে এক বোতল সয়াবিন। পড়ে গেছে প্রথম নাম্বার বল। দেখা যাক, আরো রয়েছে চারটি বল, পড়বে। এই যে পড়ে গেছে আটা আটা, অসাধারণ। আরো রয়েছে তিনটি বল, কিন্তু মিস। আর দুইটি করতে ফেলে জিতে নিয়েছে এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা। তালি দেন, তালি দেন, তার জন্য তালি দেন। প্রথম নাম্বার বল কিন্তু মিস এবং দ্বিতীয় নাম্বার বল গর্তে পড়ে গেছে। আরো রয়েছে চারটি বল, দেখা যাক, মিস। আরেকটি গর্তে ফেলে জিতে নিয়েছে এক বোতল সয়াবিন তেল। তালি দেন, তালি দেন।